এভরিওয়ান, এখন আপনাদের আমি আরেকটি কালেকশন দেখাবো, সেটার নাম হচ্ছে জমজম লোন। এই যে দেখুন ক্যাটালগ সহকারে, এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটির আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের জমজম আমাদের দোকানে দুই দামে রয়েছে, সাতশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ। আপনাদের যেভাবে ভালো লাগে ঠিক সেভাবে নিতে পারবেন। তো এভরিওয়ান, চলুন এই ডিজাইনটিতে শুরু করি। এই হচ্ছে এই ডিজাইনটা জমজমে। দেখুন সাইজটা দেখুন, আমি পাঁচ ফিট এগারো ইঞ্চি লম্বা আমি নিজে। তো ড্রেসটা দেখুন যে ভরে গেছে। এগুলো কিন্তু বেসিক্যালি পাঁচ ফুট চার, পাঁচ ফুট দুই, পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট দুই এই ধরনের মেরে এগুলো বেশি পরে, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। তো এগুলো খুবই ফ্রি সাইজের কাপড়, খুব ভালো মানের কাপড়। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এই থ্রি পিস গুলো আমরা পাইকারি মূল্য নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে মাল ফেরত দেওয়ার সুযোগ আমাদের কাছে রয়েছে। এভরিওয়ান, আমরা এরপরে একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কতটা চমৎকার ডিজাইনগুলো, কালারগুলো অথেন্টিক কালার, দেখতে অনেক সুন্দর। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো এই কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। আমরা ম্যাচিং কালারের সালোয়ার দেখাচ্ছি এবং কামিজের ওড়নাটা একটু দেখুন যে কতটা চমৎকার ওড়নাটা। আপনাদের প্রিয় পছন্দের থ্রি পিসটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এরপরে যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে রেড কালারের মধ্যে ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইনের সি গ্রিন পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটার ঠিক পেছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। এভরিওয়ান চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে পাইকারিতে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন এবং বিক্রি করতে গেলে কোনো রকমের অসুবিধা হবে না, কারণ এইগুলো সাইজ, পানা, কোয়ালিটি সব বড় বড় সাইজের এবং প্রিমিয়াম সাইজের। সেজন্য আমি এগুলো টার্গেটিং করে আপনাদের বলতে পারি যে এই থ্রি পিসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই ভালো মানের, খুবই ভালো ডিজাইনের। এবং এই ডিজাইনটার পিছনের পার্টটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা। এভরিওয়ান দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। স্ট্যান্ডার্ড কিছু কালারের ফেব্রিক্সের ডিজাইনগুলো আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের আপনাদের এখান থেকে পছন্দ করে নিতে হবে। আর আমরা এই আটশো পঞ্চাশ টাকা মূল্যের এই থ্রি পিসগুলো প্রত্যেকটার ক্যাটালগ ওয়াইজ আমরা করেছি, যাতে করে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, অনেক ভালো একটি কোয়ালিটির থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান আমরা পিছনের সাইডের ডিজাইনটা একটু দেখব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডের ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো মানের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন।
গাইস, আমরা এরপর যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটি দেখুন, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর। আজকে ভিডিও লাস্ট ডিজাইন, তো আমরা আর দেখাবো না। যদি আপনাদের ভালো লাগে তাহলে এখান থেকে পছন্দ করে আজকে ভিডিও থেকে খুঁজে বের করে অর্ডার করবেন। আর আমাদের থেকে অনলাইনে নিতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাতে হবে। ক্যাশ অন ডেলিভারি পাবেন পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর ঠিকানা মতো যদি আসেন তাহলে আমাদের লায়ন টাওয়ার মার্কেটে ফোরকান ফেব্রিক্সে চলে আসবেন। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে, আপনারা এই সময়ের মধ্যে চলে আসবেন। এভরিওয়ান, আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।